শিল্পপতিদের ভালো চাই মোদী ভালো চাই পুঁজিপতিদের যাদের মাল আছে মোদী তাদের ভালো চাই আর যাদের মাল নাই সে গরিব হোক হিন্দু আর মুসলমান তাদের মোদী কোনো দিনের জন্য ভালো চাইনি কেন কেমন ভালো চাইনি কমন আমি আপনাদের এখন দিয়ে যাচ্ছি প্রথম কথা হচ্ছে কেমন ভালো চাই একটু শুনে নিন এতদিন পর্যন্ত ওয়াকাফের আইন ছিল যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার দু বছর পর্যন্ত জেল হবে ঠিক আছে আইন ছিল মোদী মুসলমানদের ভালো চেয়ে সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করো মানে এক সম্পর্কা বিক্রি করতে হবে নিয়ে করে দাও সেটা কমিয়ে ছ করেছে এটা মুসলমানদের ভালো করলো না খারাপ করলো বলেন এর জন্য বলেন যদি মোদী মুসলমানদের ভালো চাইতো দু বছরটা বাড়িয়ে বারো উচিত করতো যে অকার সম্পত্তির দিকে তাকাবি না মুসলমান গরিবদের মহিলাদের বিবাহের জন্য

আমি আশা করছি এটা শুভেন্দুবাবুর কাছে পৌঁছাবে শুভেন্দুবাবু এই প্রশ্নটা তুলবে কারণ আমি বলছি এটা যে আমি আমি অবাক হয়ে গেছি আমি প্রথমের মাথায় ঢকে নিয়ে বলা হচ্ছে মাধ্যমে ইমাম ফাঁকা দেওয়া হচ্ছে

এটা আপনারা প্রশ্ন করবেন তৃণমূলের বন্ধুদের বলবেন যে ওয়াকাফের এক বছরে ইনকাম এক কোটি টাকার কম আর ইমাম ভাতা প্রায় এক বছরে দেড়শো কোটি টাকা খরচ আছে টাকাগুলো আসছে কোথা থেকে হয় ইনকাম কম দেখাচ্ছ ওই ব্যাকবোর্ড থেকে দেখাচ্ছ আর নাহলে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ইমাম ভাতাতে চালাচ্ছ সেটা কি বের করে দরকার তো আচ্ছা আসা যাক এই যে এক কোটি টাকা বললাম ইনকাম কিভাবে হয় যে সম্পত্তি গুলো আছে মতোয়াল্লি হয় না সম্পত্তিতে একটা ডাইরেক্ট অকাব্যক ম্যানেজমেন্ট করে আর একটা মতোয়াল্লি দ্বারা ম্যানেজমেন্ট হয় যেটা মতোয়াল্লি দ্বারা হয় সেই সম্পত্তি এক বছরে যা ইনকাম সেভেন বোর্ডে যায় সব সেভেন পার্সেন্ট গিয়ে গিয়ে জমা হয় ওইটা এক কোটি টাকা মতো হচ্ছে ওই টাকা থেকে বিভিন্ন কাজে খরচ হয় মোদী ওই বোর্ডটাকে দুর্বল করছে ওই বোর্ডে যা বেশি টাকা যায় সেই জন্য সেভেন পার্সেন্টটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করছে

ক্ষতি করলো এইগুলো ছোট ছোট ক্ষতি বড় আছে জানা দরকার জানা দরকার কারণ এইগুলো নিয়ে আমাদের মধ্যে হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে যাচ্ছে আশা করছি আজকে যেগুলো বলছি ক্লিয়ার হচ্ছে তো কেন আমরা করছি ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট বলা হচ্ছিল এতদিন পর্যন্ত কোন ধর্মীয় সম্পত্তির ওপরে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয় কেমন লিমিটেশন এক এটা তো কারো একটা ব্যক্তি মালিকানায় আছে তো ভাই আছে এইটা ব্যক্তি মালিকানা থাকার পর যদি বারো বছর আমি এখানে উঠাবসা করি এটা কিন্তু আমি কাগজে কলমে মালিক না হলেও এর আমি সত্তার মালিক হয়ে গেলাম কিন্তু ভারত পক্ষের আইনে বলছে পুরীর জগন্নাথ মন্দিরের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির উপরে যদি 12 বছর কেন 22 বছর কেউ বসবাস করে সে ওইটার ক্লেম করতে পারবে না ঠিক একই ভাবে এতদিন আইন ছিল ওয়াটা সম্পত্তির উপরে কেউ বসবাস করলে সে এডিকে তাকান ভাই তাহলে ছেড়েছেন তাহলে অত অকলে আমি আমার তো কনসেন্ট্রেট ভিডিও করতে পাই ভাই প্রশাসনের বন্ধুরা যেটা বলছে আপনাদেরকে সেটা শুনতে হবে মন্দিরের ঘন্টা নয় ওনার সবাই লাগবে বিরোধীরাও লাগাচ্ছে ওরা আমাদের ভালোর জন্য আছে যেটা বলছে সেটা শুনতে হবে ভাই আর নালে ঘরে চলে যান এখান থেকে মানে অন্য দোকানে গিয়ে বসুন এখানে আসলে প্রশাসনের বন্ধুদের কথা শুনতে হবে ওরা তো আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ সদস্য ওরা আমাদের ভালোর জন্যই বলছে ফট করে গাড়ি ফাটি চলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি বলবে আর তো পুলিশ থাকার পরেও পুলিশ কি করছে তখন সবাই পুলিশ খেলে কানাটানি করবে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করছে ওদের হয়ে কেউ বলার নেই প্রায় আড়াই লক্ষ শূন্য পদ আছে আমার সিভিল ভলেন্টিয়ার গুলো দশ হাজার টাকা মাইনে দিয়ে খাটিয়ে মানে ফাঁকিয়ে দিচ্ছে তাদেরকে তাদের হয়ে নেই লিমিটেশন এক বারো বছর কোন একটা জায়গায় থাকলে সেটা সে সস্তার মালিক হয়ে যায় কিন্তু ধর্মীয় এতদিন পর্যন্ত কোন ধর্মীয় সম্পত্তির ওপরে ওই আইনটা পর্যন্ত ছিল না কিন্তু সম্পত্তিটা ওই দিচ্ছি মাজার আছে আপনার দেগঙ্গা বেড়াচাকর ওখানে ওনার ওয়াক্টেট এর সম্পত্তি এক হাজার বিঘা এখন কমতে কমতে পাঁচশো নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি খেয়ে ফেলেছে আচ্ছা আরো বিঘা পাঁচের সম্পত্তি এবার আইন বলছে এতদিন অকা আইন যেটা ছিল যেকোনো সময় চাইলে বাকি পাঁচশো পঁচানব্বই বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারতো মোদী নতুন আইন এসে কি করেছে ওই পাঁচশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আর উদ্ধারে জায়গা রাখছে না এই জন্য বিরোধিতা করছো ঠিক একই বলছি একই ভাবে বলছি এই তৃণমূলের আমলে খোঁজ নিয়ে দেখুন এর সম্পত্তি বলে এখানে মন্দির আছে না অনেক মন্দিরে দেখবেন সম্পত্তি আছে

এবার আমি কেন এর বিরুদ্ধিত করছি সংবিধানের যদি আপনি ধারা দেখেন ষোলো পনেরো নম্বর ষোলো দেখুন বিভিন্ন ধারা দেখুন বিভাজনের কথা বলা নাই অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সে উচ্চ বর্ণ হতে পারে পিচ্ছে বর্গ হতে পারে আপনার আদিবাসী হতে পারে দলিত হতে পারে মুসলমান হতে পারে খ্রিস্টান হতে পারে কোনো ভেদাভেদ নাই সবার অধিকার সমান তাহলে আপনি যদি সবার অধিকার সমান হতে পারে তাহলে মুসলমানের অধিকার সমান মুসলমানের ধর্মীয় সম্পত্তিতে কেউ যদি বারো বছর বসে যায় সেটা সে ক্লেম করতে পারছে আর আমার খ্রিস্টানের সম্পত্তিতে বসলে ক্লেম করতে পারবে না তাহলে দুজনের জন্য আলাদা আইন হচ্ছে না ভাই এই আইনটা তো ভুল হচ্ছে এর বিরোধিতা আমরা করছি এই জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়েছি আমরা কেন বিরোধিতা করছি আপনি হাসবেন একটা কথা শুনে বলতে দেই নতুন করে কেউ যদি ওয়াক করতে চায় পাঁচ তাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে লাউজা তালা বুঝো আপনি নতুন করে কেউ ওয়াক করতে চান সম্পত্তি ওয়াক একাধিক ধরনের ভাই আমি দুই ধরনের বলছি এটা শুনে নিন একটা ওয়াক কিদিল্লা আল্লাহর rospy একটা ওয়াক কি আউরা এখন এইখানে এই দোকানদার কথা বলি সামনে দোকানটা দেখতে পাচ্ছে। এটার মালিক কোনর জন্য সে চিন্তা করতে দিয়ে আমি আমার ছেলের নামে এমনি দলিল করে যায় ছেলে বিক্রি করে কিনে নিতে পারে পোতা কিন্তু এটা থেকে মাহরুম হয় তাহলে যদি এটা অফ করে দিই তাহলে ছেলে আর বিক্রি করতে পারবে না পোটা কেউ আর বিক্রি করতে পারে জীবনের বিক্রি হবে না শুধু ফায়দা নিয়ে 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 ভাড়া থেকে চলবে অনেকে অফ করে দেন নতুন করে অফ করার জায়গাটাও মোদিজি বন্ধ করেছে তাহলে মোদিজি গরিব মুসলমানদের ভালো করলো না খারাপ করলো বলছে পাঁচ বছর ধরে আপনি মুসলমান হতে হবে তাহলে আপনি অফ করতে পারবেন এবার কে বলবে যে এটা পাঁচ বছর ধরে মুসলমানের মধ্যে আছে কিনা নাই একবার জন্য বল সংজ্ঞাটা দেয়নি ডেফিনেশন দেয়নি যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশন কি সেটা বলেনি সার্টিফিকেটটা কে দেবেন এখন আমাদের ভাই সবে মেরাজ ভাই বললেন যে আমি একটা অস্ত্র সম্পত্তি মুক্তি সাহেব শুনে গিয়ে মৌলানা সাহেব অফ করবে ইনি তো অফিসারকে গিয়ে বলল সাহেব আমি অফ করবো আমার এই এক দিকে সম্পত্তিটা চাই আল্লাহ রাস্তায় দিলাম চাই আমার ছেলেকে দিলাম আমি অফ করবো

আপনি এসেছেন আমি সব করবো দিকে চেয়ে কপালে দাগ হয়ে গেছে বললো ঠিক আছে কপালে দাগ এবারে তো এইবারে উনত্রিশটা রোজা গিয়েছে তুমি তো সাতাশটা রোজা রেখেছো ভাই দুটো তো ছেড়ে দিয়েছো তুমি তো ঠিক মুসলমান নও তাহলে আর বুক করতে পারবে এবার উনি সাতাশটা রোজা রেখেছে সেই উনত্রিশটাই রোজা রেখেছে তো দায়িত্ব নিয়ে বলতে পারবেন এ আমি এই বছরে কটা রোজা রেখেছি আপনি বলতে পারবেন আমাকে মেশিন লাগানো ছিল নাকি আমার কাছে না আমার কাছে মোদীকে একটা করে অফিসার দিয়ে রেখে দিয়েছে আমার সাথে সাথে আমি কোথাও যাচ্ছি না যাচ্ছি খাচ্ছি ডাকছি রমজান মাস থেকে শুরু করে পাঁচ নামাজ পড়ছি কি পড়ছে না মোদীজিকে অফিসার দিয়ে রেখেছে ভারতবর্ষে তিন পশ্চিমবাংলায় তিন কোটি মুসলমান কম বেশি আছে তাহলে তিন কোটি আর অফিসার লাগবে এই ধরনের অবাঞ্ছিত অবাঞ্ছিত কার্যক্রম আইন দিয়ে রেখেছে যে আইনের আমরা বিরোধিতা করছি এবার বলুন আমার একটা হিন্দু ভাই যদি পুরীর জগন্নাথ মন্দিরে সম্পত্তি দিতে তার জন্য কি আইনের বাধ্যবাধকতা আছে তার জন্য নেই আমার কোন এক খ্রিস্টান ভাই যদি গির্জা মেলা সম্পত্তি উৎসর্গ করতে চাই আমার কোন আপনার পার্সি ভাই তার ধর্মীয় সম্পত্তি এই ধরনের মুসলমান এর বিরোধিতা আমরা করছি কেন বিরোধিতা করছি সংবিধানের বিভিন্ন আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে আপনাদের বলে রাখি এই অথবা সংশোধনী আইন মুসলমান হিন্দুর লড়াই নয় এই লড়াইটা ধর্মীয় লড়াই নয় এই লড়াইটা সংবিধানকে পাঠানোর লড়াই এখন মোদীজির বন্ধুদের নজর পড়েছে কি ভালো ভালো সম্পত্তির উপরে ওই ভালো সম্পত্তি গুলো বিভিন্ন শহরে যদি ভালো দশটা সম্পত্তি থাকে তিনটে অসার সম্পত্তি বুঝতে পারছেন ওই তিনটে সম্পত্তি নিয়ে পুঁজিপতিদের হাতে দিতে হবে না আইনটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে তৈরি করতে চাইছে পুজোপতিদের হাতে তুলে দেওয়ার জন্য তাই সংবিধানকে বাঁচানোর লড়াই আমাদেরকে লড়তে হবে শুধু মুসলমানদের কথা সম্পত্তিতে হাত দিচ্ছে নয় আজকে এদের হাত না বন্ধ করতে পারি দেখবেন যে সম্পত্তি আছে সম্পত্তিতে হাত দেবে তার কারণের সম্পত্তিতে হাত ধরে তারা সম্পত্তিতে হাত ধরে তারা দেখবে আমাদের

কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে নেবে ঘোড়ার ডিম এটা মুসলমানদের শুধু সমস্যা আচ্ছা যদি মুসলমানদের সমস্যা হয় পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের বিরুদ্ধে আপনার বক্তব্যটা শুনেছেন সকলের হাতে শুনেননি আমি আপনাদের বলে রাখি পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের যারা বিরোধিতা করেছে একশো জন বিরোধিতা করলে ন জন কিন্তু আমার হিন্দু ভাই এটা মুসলমানদের সমস্যা হতো তাদের কি দরকার ছিল ভাই শুধু তাই নয় আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি আপনারা জানেন করেছি আমার মতো প্রচুর মামলা হয়েছে সুপ্রিম কোর্টে যে অ্যাডভোকেট গুলো যারা দাঁড়িয়েছেন যত অ্যাডভোকেট দাঁড়িয়েছেন একশোটার মধ্যে পঁচানব্বইটা কিন্তু আমার হিন্দু সমাজের এটা মাথায় রাখবেন আমার যে আমি আমার প্রায় ছ সাতটা অ্যাডভোকেট আছে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য থেকে কটা নিয়ে যায় ওখানেও কোনো থাকে যে ছ সাতটার মধ্যে চারটে হিন্দু ভাই তাহলে বলুন যদি মুসলমানদের সমস্যা তারা কেন আমার মামলা লড়বে ভাই বলুন আমাকে তাহলে এটা হিন্দু মুসলমানের সমস্যা কি না শুধু মুসলমানের সমস্যা কি এটা নয় এটা আমার সংবিধানের সংবিধানের আঘাত থেকে রক্ষা করার দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে দিল্লির নামি অ্যাডভোকেটটা আমার হয়ে যেমন মামলা লড়ছে অভিষেক থেকে শুরু করে ক্যাপ্টেন থেকে শুরু করে বড় বড় অ্যাডভোকেটরা এই আইনের বিরোধিতা করছে এবং সুপ্রিম চড়ক খেয়েছে কেন্দ্র সরকার এটা মাথায় রাখবেন এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় এটাকে আপনারা শুধু মুসলমানদের সমস্যা মুসলমান বুঝে দেবে যারা এটা করতে চাইছে জানবেন তারা হয়তো গোপনে গোপনে সুবেন্দ্র অধিকারীর সাথে হাত মিলিয়ে রেখেছে কি বলছি বুঝতে পেরেছেন তারা গোপনে গোপনে বিজেপির সাথে হাত মিলিয়ে রেখেছে বিজেপির কাছে আর কোনো শোনা হিন্দু মুসলমান ছাড়া আর হিন্দুদের গতন জায়গা কোনো জায়গায় নয় চাকরি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব থেকে শুরু করে হিন্দু হবে শুভেন্দু অধিকারীকে বলে দেবে তুই আমি এটা নিয়ে হচ্ছে না শুভেন্দু অধিকারী একের পর এক হিন্দু মুসলমানের মধ্যে আঘাত মানে দ্বন্দ্ব লেগে যাবে কথা বলছে তার ব্যবস্থা গ্রহণ করেছে মমতা ব্যানার্জি

প্রত্যাহার করতে বাধ্য হয়েছে তো অক সংশোধনী আইনও আপনাদেরকে আপনাকে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করিয়ে করতে পারলেই প্রত্যাহার করতে বাধ্য হবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে আপনারা বিদায় নিন